নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে, অপরদিকে আলুর দাম ঊর্ধ্বমুখী হতেই ফের স্টাক ফোর্স নেমে পড়েছে বাজারগুলিতে। রাজ্য সরকারের নির্দেশে বাজারগুলিতে আলুর দাম নিয়ন্ত্রণ করার জন্য। অপরদিকে বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি পেলেও চাষি ভাইরা সঠিক দাম পাচ্ছেন না বলে বারবার অভিযোগ করছেন চাষি ভাইরা। চাষি ভাইদের থেকে মুনাফা লুটছে ফোড়েরা, এই মাঝখানের ফোড়েরা লুটছে লাভের ধন। তাই এক্ষেত্রে খুঁজে বার করতে হবে রাজ্য সরকারের যে সমস্ত ফোড়েরা এই লাভের ধন লুট করছেন তাদেরকে, তবেই বাজার দর আগামী দিন নিয়ন্ত্রণ করা সম্ভব। পাশাপাশি চাষিও সঠিক দাম পাবেন ফসলের। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি সোনামুখী এবং চাপাডাঙ্গায় নতুন পাঞ্জাবজাত বীজ আলুর দাম আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বীজের ব্যাপক আকাল বা সংকট লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে বীজের দাম প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আজও বীজের দাম বৃদ্ধি পেয়েছে। সোনামুখীতে আজ নতুন পাঞ্জাবজাত পোখরাজ আলুর বীজের দাম বস্তাপ্রতি একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে গত দুদিনে। এই সোনামুখীতে বিভিন্ন পোখরাজ জাতীয় M F, G S, double S এবং বি কোম্পানির আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা। এই স্থানে জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে বত্রিশশো টাকা থেকে তেত্রিশশো টাকা। এমতো অবস্থায় আজ চাপাডাঙ্গায় নতুন পাঞ্জাবজাত জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে টিএফ, জিএস প্রভৃতি কোম্পানির বত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। অপরদিকে কলম্বো আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে চাপাডাঙ্গাতে পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা। চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা আছে আজ চন্দ্রকোনা রোডে জ্যোতি আলুর বীজের দাম লক্ষ্য করা আছে তিন হাজার টাকা থেকে একত্রিশশো টাকা। এছাড়াও চন্দ্রমুখী আলুর বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে চার হাজার টাকা থেকে বিয়াল্লিশশো টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম চলছে চোদ্দোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। হুগলি জেলার আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঞ্চাশ টাকা থেকে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা।
তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে এগারোশো দশ টাকা থেকে এগারোশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। জয়রামবাটি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডির দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। শ্রীনগর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা সুপার কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে বারোশো টাকা। সিঙ্গুরে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো থেকে এগারোশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে চোদ্দোশো তিরিশ টাকা থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই স্থানে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো টাকা থেকে বারোশো তিরিশ টাকা এবং রেডি চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পনেরোশো চল্লিশ টাকা। কাস্টগড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঁচাত্তর টাকা থেকে এক হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো টাকা গড় হিসাবে। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো তিরিশ টাকা থেকে নশো ষাট টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে বারোশো টাকা গড় হিসাবে এবং হালকা কোয়ালিটির গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এগারোশো পঁচাত্তর টাকা। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে আলুর চাহিদা এবং দাম দুটোই বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। এদিকে হিমঘরে আলুর পরিমাণ যথেষ্ট কম রয়েছে, পাশাপাশি আগামী দিনে আলুর চাষ যেমন পিছিয়ে গিয়েছে, আলুর দাম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সেদিকে দৃষ্টিপাত করে রাজ্য সরকার কিন্তু বাজারগুলিতে আলুর দাম নিয়ন্ত্রণ করতে উঠে পড়ে লেগেছে। এমতো অবস্থায় আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো থেকে চোদ্দোশো কুড়ি টাকা। উত্তরবঙ্গ জুড়ে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।